যারা আছে তাকে বলবেন তোমার নেট পাটা তুমি নিয়ে যাও, নাহলে আমরা কিন্তু নিচে সরাই ফেলবো, তখন নষ্ট হবে, তখন এই দায় দায়িত্ব কেউ নেবে না। আপনারা শুধু নেট পাটা সরাবেন। আর যাদের ঘের মালিক রয়েছেন, অনেকে হয়তো বলতে পারেন যে বারো মাসে আমি বারো মাসের জন্য নিয়ে নিলাম। আপনি বারো মাসের জন্য নিয়ে যান তো আমার আপত্তি নেই, কিন্তু আপনাকে এক হাজার টাকা দিতে হবে পানি সরানোর জন্য। বিঘা প্রতি আপনাকে এক হাজার টাকা দিতে হবে। আপনি এই টাকাটা দিবেন পানি সরানোর জন্য। আপনারা সত্যি কথা বলতে আপনাদের এই যে যারা পানি নিয়ে কাজ করছে, এরা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে। আমি দেখছি তারা মানে ঘুম নাই, খাওয়া নাই, শুধু সারাদিন এইটা নিয়ে পড়ে আছে। তারা চায়, প্রকৃতপক্ষে চায় পানিটা সরে যাক, ধানটা রোপণ করুক। আমিও চাই, আপনারাও চান। এখন সবাই যদি চাই তাহলে কাজটা কেন হবে না আমাকে বলেন? আপনাকে আমাকে কথা দিতে পারেন যে আপনারা সবাই সবাই পানি নামানো চান? তাহলে আমার কাজ কাজ করবো না? হাতে দিতে ওঠে নাই, একেবারে হাত ওঠে নাই। ওই যদি হাত ওঠে নাই, একেবারে নাই। আপনাদের মনে হয় ইচ্ছা নাই? ইচ্ছা আছে? আচ্ছা, তাহলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, পানি নামানোর জন্য আমাদের যা যা করা দরকার আমরা করব। আপনাদের পয়সার হিসাব যদি কেউ টাকাও তসরুপ করে আমার কাছে নিয়ে যাবেন। এই কথা বলে আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সুস্থ কামনা, সুস্থ সুস্থতা কামনা করছি। এবং ওই জায়গায় যে কথা বলছি, এখানে একই কথা বলছি, আপনারা ধান ধান লাগাবেন, ধান সুন্দর ফসল ফলাবে, সেই ধান আমি কাটতে আসবো। আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য শুভকামনা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো মানে কনফিউশন হয় হিসাবে যদি মন মনোভূত না হয় আমার কাছে আসবেন, আমি আপনাকে বোঝাই দেবো। এই কথাটা আমি দিয়ে গেলাম। বিঘাপতি
গেটটা শেষ করে কি করবেন? ধান চাষ করবেন না? তাহলে আপনি আমি তো আপনাকে না করবো কেন? আমরা আগে মেশিনগুলো চালু করি, স্রোত লাগুক আগে, ভালো স্রোতটা লাগুক, আপনি ফেলে ফেলেন। কারণ আপনি এখন যে স্রোত না লাগে আপনার পানি ফেললে কিন্তু এটা আবার এদিকে পানি বাড়বে, ঠিক আছে? আমরা
হ্যাঁ, স্যারের প্রতিনিধি হিসাবে মজিদপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব হুমায়ুন কবির পলাশ চেয়ারম্যান সাহেব, উনি আগামীকালকে এখানে টাকা নেওয়ার জন্য আসবেন। সে সকল ঘের মালিকরা এখনো টাকা দেননি, জমির মালিকরা টাকা দেননি, কালকে চেয়ারম্যান সাহেব আসলে টাকা মেহরবানি করে দিয়ে দেবেন। ইউএনও স্যার যেহেতু কথা দিয়েছেন, স্যার অত্যন্ত ভালো মানুষ এবং সৎ মানুষ, আপনাদের একটি টাকা মিস হবে না ইনশাআল্লাহ।
নিয়ে যান। দুইশো জন লোক নিয়ে যান, দরকার আরো ডেকে আমি।
সকলেই আজকে রাতের ভিতরে টাকা ম্যানেজ করে কালকে চেয়ারম্যান সাহেবের কাছে জমা দেবেন।
এগারো সদস্য।
পাবলিসিটি করবো।